এবং অপরটি হচ্ছে মওত। আমরা এই পৃথিবীর বুকে চলতে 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 এমন হয়ে যায় যে মওতকে স্মরণ করি না, দুনিয়ার মায়ায় এমন করে পড়ে যায় যে আমরা যেন ভাবি যে আমাদের এই দুনিয়াটাই চিরস্থায়ী। কিন্তু বন্ধুগণ, এই দুনিয়াটা হচ্ছে কিছুক্ষণের জন্য ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। চিরস্থায়ী তো আমাদের মৃত্যুর পরে হবে। আমাদের যখন মৃত্যু হয়ে যাবে, আমাদেরকে কবরে রাখবে, তারপরে আমাদের চলে গেল সেই আলামে বারজাক। তারপরে যতগুলো আমাদের সময়গুলো আসবে এক এক করে কিয়ামতের মাঠ, সেগুলো হচ্ছে আমাদের চিরস্থায়ী। এই দুনিয়াটা হচ্ছে কিছুক্ষণের জন্য। কিন্তু বন্ধুগণ, আজ আমরা এই দুনিয়ার মায়ায় পড়ে রয়েছি। দুনিয়ার মায়াটাই এমন একটু ধরে রয়েছি, মনে হচ্ছে এই দুনিয়াটাই আমার জন্য সব থেকে প্রিয়। কিন্তু বন্ধুগণ, আজকে একটি জিনিস মেনে নেন যে কতগুলো টাকা পয়সা ধনীওয়ালা ছিল, কিন্তু তিনারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু তারাও পৃথিবীর বুকে বেঁচে নাই। কেননা আমি যদি নিজেকে দাবি করি যে আমি খুব ধনী রয়েছি, কিন্তু আমার পূর্বে যতগুলো ধনী ছিলেন কিন্তু তিনারাও বেঁচে নাই। বন্ধুগণ, আজকে আমি নিজেকে যদি দাবি করি যে আমি পাহলমান হয়েছি, পাহলমান হয়ে আমি দুনিয়াকে ধরে থাকবো, কিন্তু বন্ধুগণ, এই দুনিয়াটা হচ্ছে কিছুক্ষণের জন্য। আমার পূর্বে যতগুলো পাহলমান ছিল তিনারাও কিন্তু দুনিয়া ছেড়ে দুনিয়াকে ত্যাগ করে চলে গিয়েছে। বন্ধুগণ, সেরকম আজকে আমরা এসেছি, আমার মা বাবার ছেলে মেয়ে হয়ে এসেছিলাম, তখন সিরিয়াল ছিল, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নয়। যখন দুনিয়াতে আসব এসেছি, তখন আমার এক এক করে সিরিয়াল ছিল। কিন্তু বন্ধুগণ, ভাই বোনের পরে পরে, ভাইয়ের পরে বোন, বোনের পরে ভাই হবে, কিন্তু দুনিয়া থেকে যখন আমি আপনি ত্যাগ হব, তখন কিন্তু বলা যাবে না যে আমি যাব না, আমার ছোট ভাই যাবে না, ছোট বোন যাবে, এটা কেউ বলতে পারবেন না। কেননা আমার নিজস্ব কথা বলি, আমার বড় চাচা এখন বেঁচে আছে, কিন্তু আমার আব্বা দুনিয়া থেকে বেঁচে নাই। তিনাকে আল্লাহ তাবারক তাআলা জান্নাতবাসী করুক। কিন্তু বন্ধুগণ, আসার সিরিয়াল রয়েছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নয়। দুনিয়াটায় আমরা কিরকম করে পড়ে রয়েছি আপনাকে সুন্দর করে উদাহরণ দিয়ে দিয়ে আমরা সেই আমি বুঝাবো, কেননা আমরা কিভাবে দুনিয়ায় মেতে রয়েছি। বন্ধুগণ, আল্লাহ তাবারক তাআলা বলছেন, তোমরা দুনিয়া নিয়ে মেতে আছো কিভাবে, শুনে নাও তোমার ঠিকানা হবে কোথায়। আল্লাহ তাবারক তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ তাবারক তাআলা বলেন, হে বান্দারা, তোমরা এ দুনিয়ার জীবনটাকে যত মূল্যায়ন করো না কেন, তোমরা যতই কিছুই করো না কেন, আল্লাহর সাথে বিদ্রোহই করেছো কেন, এবং বেশি বেশি করে প্রাধান্য দিচ্ছ দুনিয়ার জীবনটাকে। ভাইরা আমার, বোনেরা আমার, কর্ণপাত করে শুনবেন, যখন আমার আপনার এই দুনিয়ার মায়াটাই শেষ হয়ে যাব, তখন দুনিয়াকে পিছনে ছেড়ে আখিরাতের দিকে রওনা হতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, যিনারা আমাদের মধ্যে যে মানুষ জাতিরা দুনিয়াকে বেশি বেশি করে প্রাধান্য দিয়ে তাদের ঠিকানা হবে কোথায়? আল্লাহ তাবারক তাআলা বলেন, যখন ওই লোকটি বেশি বেশি করে দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, ওই লোকটি যখনই মারা যাবে আর আল্লাহর সাথে বিদ্রোহই করেছে, তার মৃত্যুর পরে তার ঠিকানা হবে জাহান্নাম। তাহলে ভাইরা আমার, বন্ধুরাই আমার, একটি উদাহরণ স্বরূপ দিয়ে দিয়ে আপনাকে একটি উপমর্শ দিয়ে দিয়ে উপসনা দিয়ে বুঝিয়ে দিয়ে, আমরা পৃথিবীর বুকে আমরা দুনিয়াটার কতই লালসাই নিয়ে মেতে রয়েছি। আল্লাহ তাবারক তাআলার ইবাদত করি না, মউতকে স্মরণ করি না। দেখেন ভাইরা আমার, বন্ধুরা আমার, একটি এমন নারী জাতি, একটি পুরুষ এবং নারী, দুইটি জিনিসকে আল্লাহ তাবারক তাআলা দুই ভাগে বিভক্ত করেছেন। একটি হচ্ছে মহিলা, একটি হচ্ছে পুরুষ। পুরুষের প্রয়োজন রয়েছে মহিলাটার এবং মহিলাটার প্রয়োজন রয়েছে পুরুষটার। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই মহিলাটার প্রয়োজন রয়েছে পুরুষের। কথাটা ঠিক আমাকে আপনাকে মেনে নিতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে এই জায়গাতে এসে যদি আমি একটা মহিলাকে সৌন্দর্য দেখলাম, আর ওই জালসার প্রোগ্রামে এসে যদি ওই সৌন্দর্য নারীটাকে যদি লাফ দিয়ে ধরে নি, তাহলে ভাইরা আমার, বন্ধুরা আমার, বলেন তো বলেন বলেন, ওই মেয়েটির বাবারা, মেয়েটির ভাইয়েরা আমাকে কি করবে? মাটিতে তাদের একটাও জুতা থাকবে না, সমস্ত জুতাগুলো যেন আমার উপরে পড়বে। একটি ভুলের কারণে, ভুল কি হচ্ছে ভাইরা আমার, বন্ধুরা আমার, খুবই সুন্দর করে কান খুলে শুনে নেবেন। কেন কেন ভুলটা কেন হলো? ওই মহিলাটার প্রয়োজন রয়েছে আমার, আমি যদি লাফ দিয়ে না ধরতাম, যদি মহিলাটার মালিকটা যে রয়েছে আর তাকে যদি আমি বলতাম, তার কাছে যদি খবরটা পাঠাতাম, তাহলে আমার সঙ্গে সুন্দর করে বিবাহ দিয়ে দিত, আর বিবাহ দেওয়ার পরে আমাকে জামাই বলে মেনে নিত, তিনারা কত আমাকে সম্মান করত। কিন্তু ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই মেয়েটির কথা না বলে, মেয়েটির মালিককে না ধরে আমি যেন ধরেছি মেয়েটিকে, একটি ভুলের কারণে তাদের যতগুলো জুতা ছিল রে, সমস্ত জুতাগুলো যেন আমার উপরে যেন চালাচ্ছে। এর কারণ হচ্ছে আমি মেয়েটির মালিকটাকে ধরে নি। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, বলার উদ্দেশ্য হলো এটাই যে আমরা দুনিয়ায় দুনিয়া নিয়ে মেতে আছি, মতকে স্মরণ করি না, দুনিয়ার মালিককে ধরি না। দুনিয়ার মালিককে ধরতে গেলে, দুনিয়াকে যদি আমরা ধরতে যাই, তাহলে দুনিয়ার মালিককে রয়েছে, সারা পৃথিবীর মালিককে রয়েছে, তাকে এক এক করে ধরতে হবে। নামাজে ধরতে হবে, রোজাতে ধরতে হবে, যাকাতে ধরতে হবে, হজে ধরতে হবে, মতকে যখন স্মরণ করব সেই সময়তে ধরতে হবে। মসজিদে গেলে তাকে ধরতে পাবো, তাহলে আমি আপনি দুনিয়াতে ধরতে পারবো, আমার কোনো কিছুই হবে না। এর কারণ হচ্ছে বন্ধুরে, আজ মুসলমান কেন লাত খায়, দুনিয়ার মালিককে ধরে না, এর কারণে কিন্তু মুমিন ব্যক্তিরা মার খেয়ে যায়। যতগুলো মুমিন মার খায়, যতগুলো মুমিন মার খায়, তার নিজের মালিককে, সেই দুনিয়ার মালিককে না ধরার কারণে তার উপরে জুতা চলে, তার উপরে জুলুম চলে, যে নিজের মালিকটাকে কমসে কম ধরে নে, যে পৃথিবীর মালিক আমার মালিক রয়েছে, তাকে আমি যদি ধরে নি তাহলে জুলুম চলবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি আমি বলছি যে মুসলমানের উপরে জুলুম চলছে, তো বলেন তো এই মাগরিবের নামাজখানা আমি আপনি কয়জন পড়েছি জামাতের সাথে? জামাতের সাথে দেখতে গেলে দশটা দুই একটা পাওয়া মুশকিল হয়ে যাবে। মতকে স্মরণ করে আমার দুনিয়াকে ত্যাগ করে আমরা মালিককে ধরেছি কিনা?
আমি আপনি ভাবছি যে মুসলমান মরে যাচ্ছে, মার খেয়েছে, কিন্তু দুনিয়ায় তো মেতে রয়েছি। দুনিয়ার যিনি মালিক রয়েছে তিনাকে কি ধরতে পেরেছি? তিনাকে ধরতে পারি না। আমি আপনি যখনই যে সারা কুল কায়নাতের মালিক রয়েছে তিনাকে যখনই ধরে নেব, তখনই আমি আপনি আর মানে এক কথায় কি পার পেয়ে যাব, বেঁচে যাব। বন্ধুগণ, এবার আল্লাহ তাবারক তাআলা বলছেন যেই ব্যক্তি আমাকে ভয় করবে, আল্লাহ তাবারক তাআলা বলছেন وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। যেই ব্যক্তি আল্লাহ তাবারক তাআলার সামনে, যেই ব্যক্তি নিজের প্রভুর সামনে তার হকে ভয় মনে করছে, যেই ব্যক্তি নিজের প্রভুর সামনে তার হকে ভয় ভীত মনে করছে এবং দুনিয়ার লাভ লালসা থেকে নিজের জীবনটাকে বাঁচিয়ে নিয়েছে বন্ধুরে, সেই ব্যক্তি যখন দুনিয়া ছেড়ে চলে যাবে, ওই ব্যক্তি যখন দুনিয়া ছেড়ে চলে যাবে, তার ঠিকানা হবে কোথায়? তার ঠিকানা হবে জান্নাত, তার ঠিকানা হবে জান্নাত। এর কারণ হচ্ছে তিনি উঠতে বসতে চলতে ফিরতে নিজের মালিককে স্মরণ করতেন, নিজের মালিককে স্মরণ করতেন, প্রত্যেক জায়গাতে আল্লাহ তাবারক তাআলার হুকুম মানতেন, প্রত্যেক জায়গাতে নবীর তারিকা মানতেন। সেই ভয়ে ভয়ে জীবনটা কাটালেন, একমাত্র কারো ভয় ছিলেন না, তার ভিতরে ছিল আল্লাহর ভয়, তার ভিতরে ছিল আল্লাহর ভয়। যদি আমি দুনিয়া নিয়ে মেতে থাকি তাহলে আমাকে একদিন দুনিয়া ছাড়তেই হবে, হিসাব দিতে হবে। হে বান্দা বান্দির দল, আল্লাহ তাবারক তাআলা বলেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। তোমরা দুনিয়া দুনিয়া করো না কেন, তোমাকে দুনিয়া ছাড়তেই হবে আর হিসাব দিতে হবে। আল্লাহ তাবারক তাআলার কাছে আমাকে আপনাকে যেতেই হবে, হিসাব দিতে হবে। আমি আপনি যতই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে না কেন, বাড়ি গাড়ি বিল্ডিং করে না কেন, আমাকে আল্লাহ তাবারক তাআলাকে যতদিন পর্যন্ত জিন্দেগি দিয়েছে আল্লাহ তাবারক তাআলার কাছে যেতে হবে, হিসাব দেওয়াও লাগবে। বন্ধুরে আমার, ভাইরা আমার, এক বিন্দু এদিক ওদিক হবে না, আমাকে আপনাকে হিসাব দিতে হবে। যতই আমি কিছুই করি না কেন আমাকে হিসাব দিতেই হবে।
সেদিন আমার কোন মিথ্যা বলে পার পাবো না। আমি আপনি মনে করছি আজকে হয়তো অন্যায় কাজ করলাম, গায়ের জোরে মিথ্যা কথা পার পেয়ে গেলাম, গায়ের জোরে ধাক্কা দিয়ে কথা বলে পার পেয়ে গেলাম, কিন্তু ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন আমি আপনি মৃত্যুবরণ করব তখন যেন আল্লাহ তাবারক তাআলা সেই জায়গা থেকে আমার আপনার হিসাব যেন চালু করে দিবেন। তাহলে আমি আপনি দুনিয়া নিয়ে মেতে থাকবো না যে দুনিয়ার মালিক রয়েছে তাকে চিনব? আমি আপনি দুনিয়া নিয়ে মেতে রয়েছি, মতকে স্মরণ করি না। আজ তো বুঝতেই পারছেন যে কিসের উদ্দেশ্যে জালসা করানো গেছে। গ্রামটা খুবই গরিব, বুঝতে পারা যাচ্ছে গ্রামটা খুবই গরিব রয়েছে। তো বলার অনেক কিছু রয়েছে, কেননা দুনিয়া আপনাকে ছাড়তে হবে, মতের মজা চাখতে হবে এবং কবরে হিসাব দিতে হবে, মুনকির নাকির আসবে, সওয়াল জবাব করবে, সেদিকে অনেক কথা রয়েছে, তো বলবো। আসুন একটু মসজিদকে লক্ষ্য করে দেখি তো কয়জন রয়েছে যে মসজিদকে নিজের, যে ব্যক্তি মসজিদ বানাবে, মসজিদ নির্মাণ করবে, তার জায়গা হবে জান্নাতে, একটি ঘর বানাবে আল্লাহ তাবারক তাআলা। তো কোন কোন ব্যক্তি আছে দেখি, পাঁচটা লোককে আমি দুইটি হাজার করে দেখতে চাই। অনেক বলার রয়েছে, অনেক কথা বলবো, এটা ভাববেন না যে কালেকশন হয়ে গেল তো বলবে না, আমি আপনাদের বুঝিয়ে যাব যতদূর পর্যন্ত পারবো। তো আসুন দেখি, মাত্র দুইটি হাজার করে পাঁচজন আসুন, চটচট করে আসুন, চটচট করে আসুন, কিছুক্ষণ মাত্র দুই তিন মিনিট, এরপরে আমি বলবো, কেননা সময় সংকীর্ণ রয়েছে, আমার পরে দুইটি বক্তা আরো রয়েছে, কালেকশনের একটু ইশারা দিয়ে দিয়েছে। তো আসুন মাত্র দুইটি হাজার করে করে আসুন তো, মাত্র পাঁচজন আসুন, দুইটি হাজার করে আসুন। মনে হয় নাই নাকি জি? সুবহানাল্লাহ। আসুন আসুন চটচট করে, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কেননা আমি আপনি যতই কিছু রোজগার করি না কেন, এই দুনিয়াটাকে আমাকে আপনাকে ছেড়ে চলে যেতে হবে। দান করিলে নেকি মিলে হাদিসতে কয়, বকিলেরা দান করিতে দূরে সরে রয়, বকিলের জায়গা হবে জাহান্নামে ভাই।
ধান দেবেন? সুবহানাল্লাহ। তো দুইটি হাজার করে আসুন না জি।
দু হাজার টাকা লেখেন খুশ মামা।
খোশ মাহমুদ আপনার তো এদিকে আসেন ভাবি, বলছি যে
লিখলে কি দু হাজার লিখে
ও সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। আসুন তো, লগত কেউ পারবেন না, খালি যে বাকি মনে হয় ভাবছে। ও আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রাম হলো দেখেন ব্যাপারটা হচ্ছে আমরা মুসাফির মানুষ, দোয়া দিয়ে যাব। তো আসেন, চটচট করে আসেন। ভাবছি আমার এক হাজার দিয়েছিল, তারপর আর এক হাজার বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হাসানাল জাযা। তো
আর বাপ মায়ের নামে দোয়া করে দেন খুশ মামা।
জাযাকাল্লাহ হাসানাল জাযা। বাপজি আমার তার বাবা মায়ের নামে দুইটি হাজার দিয়েছে। এই দানকে সদর গ্রহণ করো, ইহকাল পরকাল রাখিয়া বলো, বিপদ আপদ হতে আল্লাহ বাঁচাইয়া নিও। আমিন সুম্মা আমিন। দান করিলে নাকি মিলে হাদিসেতে কয়, বকিলেরা দান করিতে দূরে সরে রয়, বকিলের জায়গা হবে জাহান্নামে ভাই। আজিজুর রহমান কই জি ভাই, আসেন তো। সুবহানাল্লাহ। তো এই বাড়ি এখানে নাকি? কিসের কাজ করেন জি? তো কবরের কথা যখন শুনতেন নবীজির মুখ থেকে, তখন সে এতই কাঁদতেন হযরত উসমান। এই যে দেখেন আজ আমরা দুনিয়া নিয়ে মেতে আছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুইটি জিনিস মাত্র আল্লাহ তাবারক তাআলা মওত এবং হায়াত পরীক্ষার জন্য আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন। তো মৃত্যুর পরে যে কবরে যাব, তখন যাওয়ার পরে আল্লাহ তাবারক তাআলা হিসাব নেবেন। হযরত উসমানের ভয় কেমন ছিলেন দেখেন। যখন নবীজি আমার কবরের কথা বলতেন, তখন হযরতে উসমান শুনে শুনে তার দাড়িগুলো যেন পানের চোখের পানিতে যেন ভিজে যেত। ভাইরা আমার, বন্ধুরা আমার, কর্ণপাত করে শুনবেন। সাহাবা বর্গরা ওই তার সাথীরা বলতে আরম্ভ করতেন, ও আমার সাথী, ও আমার সাথী, বলেন তো, যখন নবীজি জাহান্নামের কথা বলতেন তখন তো আপনি কাঁদতেন না, যখন পুলসিরাতের কথা বলতেন তখন তো আপনি এত বেশি কাঁদতেন না, যত বেশি এই কবরের কথা শুনে কাঁদতেন। কবরের কথা শুনেন হযরতে উসমান কি বলছেন, খিলাফাতুল মুসলিমিন আল্লাহ তাবারক তাআলার সাহাবীদের সামনে কি বলছেন, কত সুন্দর পরামর্শ দিচ্ছেন। হযরতে উসমান বলছেন, ভাইরা আমার, বন্ধুরা আমার, কর্ণপাত করে শুনবেন। তারা সাথী বর্গদেরকে বলছেন বুঝিয়ে, এ আমার সাথীরা, কি করছেন? ভ্যান চালাচ্ছেন নাকি?
কি কাজ করছেন?
কিচ্ছু কাজ করতে পারি না।
ও আচ্ছা আচ্ছা, তো আর কিছু পারবে না? ভুট্টা টুট্টা দেন, ধান যে হয়ে গেছে, যে ধান কিছু করেন না বাবজি।
ভুট্টা হলে তখন দেখা যাবে। আচ্ছা, পাঁচ কিলো ধান লিখে নেন
এই শুনুন শুনুন বাবজি, ই করেন আর কিছু বাড়ি করেন।
না, যারা লেখছে তারা কি পুত করেন?
এ শুনুন শুনুন, দশ কেজি শুনুন।
সাইড আলী।
আল্লাহ বারিক। বাস হয়ে যাবে। তো চটচট করে দানগুলো দিতে আসুন, কেননা আমার পরে দুইজন বক্তা রয়েছেন। আসুন চটচট করে দানগুলো নিয়ে আসুন। তো হযরত উসমান বলছেন, ও আমার সাথী বর্গরা, যখন দুনিয়া ছেড়ে চলে যাব তখন দুনিয়া ছাড়ার পরে কি হবে জেনে নাও। দুনিয়া ছেড়ে দেওয়ার পরে আমার আপনার ঠিকানা হবে কোথায়? আমার আপনার সর্বপ্রথম ঠিকানা হবে কবর। যখন কবরে রাখা হবে তখন সেই জায়গাতে যদি হিসাব দিতে পারি তাহলে হাসর মিজান পুলসিরাত কোনো জায়গায় বাধা বিপদ হবে না। আর ওই কবরের মধ্যে যদি ধরা খেয়ে যায় তাহলে হাসর মিজান পুলসিরাত কোনো জায়গায় যেন পরিত্রাণ পাব না। হযরতে উসমান যেন বলছেন। জাজাকাল্লাহ হাসানুল জাজা। ভেলাগাছির সাইফুল নামে দুশো টাকা, সাতশো টাকা। আর বাবজি আমার আরো যে ছিল লাগছে বাবজি, ওখানটা দিয়ে দেন বাবজি। হ্যাঁ কাম আছে? আচ্ছা, জাজাকাল্লাহ হাসানুল জাজা। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহি। বাপ মা দুটা নামে নাকি? রব্বুল আলামিন বাপজির কাছে একশো টাকা দিয়েছে বাপজি আমার, কিন্তু একশো টাকার পরে আবার দাবি করলাম, বাপজি আমার দাবিটা মেনে নিয়ে দুইশত টাকা দিল বাবা মায়ের নামে। জানি না তার বাবা মা কি হালে রয়েছে। হে রব্বুল আলামিন, এই দানকে সদর গ্রহণ করো। এই বাপজির বাবা মাকে তুমি জান্নাতুল ফিরদৌস দান করে দাও। আমিন সুম্মা আমিন। তো হযরতে উসমান বলছেন, কবর এমন একটি জিনিস বন্ধুরে, সেই জায়গাতে যদি কেউ ধরা পড়ে যায় তাহলে কোনো জায়গায় পরিত্রাণ পাবে না।
এই জন্য আমি কবরের কথা শুনে বেশি বেশি করে কান্দি, যাতে করে কবরে আমি পরিত্রাণ পেয়ে যাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন আমার আপনার মৃত্যুবরণ করে নিব, আমার আপনার যখন মত হয়ে যাবে, তখন কবরে রেখার পরে পরে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে যেন দুই জন ফেরেশতা চলে আসবেন, মুনকির নাকির দুইজন ফেরেশতা চলে আসবেন। আর যদি মুনাফিক ব্যক্তি হয়, বলবেন, জিজ্ঞেস করবে, বলবে মান রব্বুকা, তোমার রবকে, মা দীনুকা, তোমার দিনকে, মান নাবিয়ুকা, তোমার নবীকে, মা কুনতু তাকুলু ফি হাযার রাজুল, বলো বলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকারটাকে ওই কবরের মধ্যে সরাসরি যেন দেখানো হবে, কিংবা নবীজির আকারটাকে দেখানো হবে। আর বলবে মা কুনতু তাকুলু ফি হাযার রাজুল, বল বল এই লোকটি তোর ধরন, এই লোকটির সম্পর্কে তোমার ধারণা কি, এই লোকটির সম্পর্কে তোমার ধারণা কি, তোমার ধারণা কি?
আপনি কি দিচ্ছেন নাকি? তো কি কাজ করছেন? জি মিস্ত্রি কাজ। তো এই শুনেন শুনেন, তো এই একদিনকে শুনেন, কমসে কম একদিনকার করতে, ঠিক আছে? জি শুনেন, আর দুশো টাকা দেন, যখন পারবেন না।
নারে তাকবীর।
ও
আল্লাহুম্মা সাল্লি আলা কুল্লি বারিক আলা। ভাইজান আল্লাহ তার বাবা মায়ের নামে দুই শত দিচ্ছিল, কিন্তু আবার দুই শত দিল। রব্বুল আলামিন এই দানকে গ্রহণ করো, এ কোন প্রকার রাখি হলো বিপদ আপদ হতে আল্লাহ বাঁচাইল, আমিন সুম্মা আমিন। তো হযরত উসমান বলছে যে এই প্রথম মঞ্জিল এই যদি ধরা খেয়ে যায়, যখন মুনাফিক ব্যক্তিকে প্রশ্ন করা হবে বলো, তো বলবে হায় হাত আলাদি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না।
কি কাজ করছেন? তো এই একদিন টোটো চালা হাফ দিন দেন কমসে কম। শুনেন না, শুনেন।